এখানে মানকচু নিয়ে এসেছি, দেখো তো। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি মানকচু। তো এখানে আগের থেকে মানকচুটাকে পাতলা পাতলা করে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নারকেল টুকরো করে নিয়েছে নারকেল, আর এখানে কালো সর্ষে দু চামচ, আর এখানে চারটে লঙ্কা। তো প্রথমে আমি দেখাচ্ছি আমি। তো আজকে বানাবো আমি মান কচু বাটা। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমি লঙ্কা লঙ্কা চারটে দিলাম, দিয়ে দিলাম কালো সর্ষে টু টেবিল স্পুন। তো এই দুটাকে আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব শুকনা। এখানে আমার সর্ষে আর লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি, দেখো। তো এখন দিয়ে দিব আমি নারকেল। তো তোমরা চাইলে নারকেলটাকে কুড়িয়ে দিতে পারো। তো আমি ছোটো ছোটো টুকরা করে আমি মিক্সারে গুঁড়ো করে নিব। এখানে আমার দেখো নারকেলটাও আমার সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কচু। তো এখানে সবগুলো জায়গা হবে না, আমি একটু একটু করে করে নিব। তো কচুটাকে আমি সুন্দর করে পেস্ট করে নিব। কচুর সাথে দিয়ে দিব এক চামচ, ছোট চামচের এক চামচ নুন, আর দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো চিনিটাকে দিয়েছি আমি ব্যালেন্স রাখার জন্য। তো এটাকেও পেস্ট করে নেব। দেখো এখানে আমার মানকুচি বাটা আমি নামিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব দুই চামচের মতো সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো গরম ভাতের সাথে এক বাটা দিয়েই তোমরা খেয়ে উঠবে, খুবই দারুণ লাগে এই মানকচু বাটা। তো এইভাবে বানিয়ে দেখতে পারো বন্ধুরা। তো সুন্দর করে মিক্স করে নিব। তো বন্ধুরা, এইখানেই আমার রেসিপিটা কমপ্লিট। তো মানকচি বাটার রেসিপি রেডি আমার, দেখো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।